এই সাংস্কৃতিক আয়োজন হচ্ছে বানবাসী মানুষদের জন্য, যারা বন্যায় প্লাবিত হয়ে গেছে তাদেরকে যেন একটা ছোট্ট প্রয়াস আমরা করতে পারি, উপহার হিসেবে দিতে পারি, খাবার দাবার অনেকে ইলেকট্রিক। ধন্যবাদ আঙ্কেল, দোয়া করবেন সবার জন্য যারা বন্যায় প্লাবিত হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ, thank you, thank you. ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাই সবার সাধ্যের মতো চেষ্টা করবেন, শেষ হতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আয়োজন বন্যার্ত মানুষের জন্য। আপনারা আমাদেরকে সহায়তা করুন, আমরা আপনাদের এই সাহায্যগুলো পৌঁছে দেব বন্যার্ত মানুষদের কাছে। ভাসে বন্যায় নীরব থাকা অন্যায়, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এরই ধারাবাহিকতায় আজকে আমরা এইখানে একটি পথ কনসার্টের আয়োজন করেছি। উক্ত কনসার্ট হতে আমরা বন্যার্ত মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছি, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন। আমরা আপনাদের এই সাহায্যগুলো পৌঁছে দেব বন্যার্ত মানুষের এলাকায়।
এই কর্মসূচিতে আমরা বিপুলভাবে সাড়া পেয়েছি। আমাদের এই উপজেলা অঞ্চলের যে মানুষ আমাদেরকে এমনভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিবে সেটা আসলে আমরা আহ, অতটাও ভাবিনি, বাট যেভাবে আমাদেরকে সহায়তা করা হয়েছে এবং আহ, অনেক রোদের মধ্যে আমরা আজকে সারাদিন ছিলাম, সেজন্য আমাদের জন্য খাবারেরও ব্যবস্থা করেছেন। আহ, ভাই- ভাইয়েরা, এবং আহ, সেটাও ছিল আহ, আমাদের জন্য অনেক ভালো একটা বিষয়। এবং সবাই মিলে আমাদের জুড়ির মানুষেরা আমাদের আহ, অনেক ভালোভাবে আমাদের রেসপন্স দিয়েছেন এবং ওনারা নিজেদের সাধ্য মতো একদম চেষ্টা করেছেন আমাদের ইয়ে করার। সবকিছু মিলিয়ে আমাদের এই দুই দিনের কর্মসূচি খুব ভালো ছিল এবং আমরা আশা করছি যে যত অর্থ আমরা উঠাতে পেরেছি তা দিয়ে আমরা কিছু মানুষের হলেও আমরা আহ, তাদের দুঃখ কিছুটা গোছানোর চেষ্টা করব। ধন্যবাদ।
এভাবে রেসপন্স পেয়েছি জুড়িবাসী, সত্যি আমরা আহ, কি বলবো, মানে আমরা আনন্দিত যে জুড়িবাসী এভাবে আমাদের সাপোর্ট দিতে পারে, যে বিপদে পড়লে জুড়িবাসীরা যে আহ, মানুষের পাশে দাঁড়াতে পারে, এর প্রমাণ কিন্তু দিয়েছে, এর প্রমাণ কিন্তু আমাদের জুড়িবাসী দিয়েছে। আমরা কিভাবে মানুষের জন্য, মানুষের তরে আমরা যে সাপোর্ট দিতে পারি, এটা কিন্তু আমরা দুদিনে রেসপন্স পেয়েছি। আমরা দুদিনে আহ, অনেক ন- আমরা জুড়ি নগর ঘুরে দেখলাম, পথ কনসার্ট করে দেখলাম, তারা ফিজিক্যালি অনেক সাপোর্ট দিয়েছে, মানসিকভাবে, আর্থিকভাবে, আহ, দুইভাবেই আমাদের সহায়তা করেছে। আজকে বিশেষ করে আজকে আমি পলাশ ভাইয়ের কথা বলতে হবে, উনি আজকে আমাদের লাঞ্চের ব্যবস্থা করে দিয়েছিল, তো ওনাকে আসলে ধন্যবাদ। আর আর আমাদের যারা সহযোদ্ধা ছিলেন সবাইকে, একজনের নাম বললে হয়তো আর অন্যজনের নাম আমার করা হবে না, তো সবাইকে বলবো, আহ, সবাইকে বলবো যে অনেক ভালো ভালো সাপোর্ট দিয়েছেন। এভাবে যদি আমাদের পাশে থাকেন, এভাবে যদি আমরা আমাদের অবস্থান থেকে কাজ করতে পারি, তাহলে জুড়িকে একটা ভালো একটা স্মার্ট একটা আহ, নাগরিক নগর দিতে পারবো। ধন্যবাদ।